আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে হাইওয়েতে বাইক টানার যে ভিডিওটা আপনাদের দেখাচ্ছি, সেটা আপনারা হচ্ছে বাইক টানার স্পিডটি বলে দিবেন যে বাইকের কত স্পিড এখন বর্তমান আছে। আমি আমার হাতে পিক আপ যা আছে পুরোটাই হচ্ছে ধরে রাখছি এবং বাইক কিন্তু তার নিজের নিজস্ব গতি দিয়ে পুরোটা ভাবে ছুটে চলতেছে, সেটা আপনারা আশেপাশের যে গাছপালা রোড দেখেই বুঝতে পারতেছেন। তো আপনারা বলবেন আমার বাইকে এখন সর্বোচ্চ গতি কত চলতেছে। ঠিক আছে, আমার বাইকটা আসলে ওইভাবে মানে খুব ভালো বাইক না, একশো পঁচিশ সিসির বাইক, এই জন্য এত আরও বেশি আমি টানতে পারতাম যদি মানে একশো ষাট সিসির বাইকগুলো হইতো। একশো পঁচিশ সিসিতে বলে একদম পুরো ফেটে যাচ্ছে, আর ষাট সিসি হলে তো উড়ে যেত। যাই হোক, আপনারা হচ্ছে এইখান থেকে বাইকের রাস্তা কিংবা আশেপাশের ফুটেজ দেখেই বলেন যে আমার বাইকটা স্পিড কত যাচ্ছে, কমেন্টে বলে যাবেন। আসলে বাইক মেলা জোরে চালানো ঠিক না, তারপরেও হচ্ছে কি করার, বাইক মানেই হচ্ছে জোরে চালাতে ইচ্ছা করে। যাই হোক, আশেপাশে কোনো গাড়িকে আমি হচ্ছে মানে আগে উঠতে দিচ্ছি না, আমি মোটামুটি টাইনে আমি আগে উঠে যাচ্ছি। আপনারা দেখতেছেন প্রত্যেকটা গাড়িকে আমি ফেলে আগে উঠে যাচ্ছি। কোনো গাড়ি আমার আগে উঠতে পারতেছে না, আমি প্রত্যেকটা গাড়িকে ফেলে আগে উঠে যাচ্ছি ইনশাল্লাহ। কোনো রকম একটু ভুল হইলে মনে করেন আমি শেষ। যাক আলহামদুলিল্লাহ, রাস্তাটা অনেক ভালো, হাইওয়ে রাস্তা। আর এখানে এত জোরে বাইক টানতে পারি যে তারপরেও কোনো সমস্যা হয় না, কারণ রাস্তাটা অনেক ফাঁকা থাকে এবং হচ্ছে রাস্তাটাও অনেক ভালো। ঢাকা মাওয়া হাইওয়ে, এই রাস্তাটায় আপনি জোরে আপনি বাইক চালাইতে পারবেন, সমস্যা হয় না। আমি মোটামুটি এই রাস্তায় আসলে আমি খুব জোরে বাইক চালাই। আর ওই ভাই তো আমার তো পুরো পাংখা। এখানে এই যে দুইটা গাড়ি দেখতেছেন, এই দুইটা গাড়ি আমি রেখে ইনশাল্লাহ চলে যাবো, দুইটার আগেই আমি উঠে যাবো ইনশাল্লাহ। প্রাইভেট কারে ফেলাই রাখলাম, বাসে ফেলাই রাখলাম, ব্যাস সবার আগে উঠে গেলাম ইনশাল্লাহ। আপনারা কিন্তু আমার বাইকের স্পিড কত হতে পারে কমেন্ট করে অবশ্যই বলে যাবেন। আজকে এই পর্যন্ত শেষ, আমি আমার গন্তব্যে চলে আসছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে ধন্যবাদ।